Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল থেকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে গণিত পরীক্ষা শেষ হয়েছে। তো নেক্সট পরীক্ষা কিন্তু সতেরো তারিখ আরবি টু আছে। এটা আমরা যারা জেনারেল ভোকেশনাল যারা আছি, এসএসসি ভোকেশনাল, তাদের কিন্তু এই পরীক্ষাটা নাই। যারা দাখিল ভোকেশনাল আছে তাদের এই পরীক্ষাটা আছে। তাহলে এসএসসি ভোকেশনালের নেক্সট পরীক্ষা কি? এসএসসি ভোকেশনালের নেক্সট পরীক্ষা হচ্ছে বাইশ তারিখ, সেটা হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা। এতে হইতে পারে ইসলাম শিক্ষা, হইতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্ট, হতে পারে বৌদ্ধ। ওকে, আর মাদ্রাসার সাথে আছে হাদিস শরীফ ও ফিকহ। এবং তেইশ তারিখ আছে আত্মকর্মসংস্থান, চব্বিশ তারিখ আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখন একটা বিষয় হলো, আমাদের আজকে যেহেতু পনেরো তারিখ, সামনে বাইশ তারিখে পরীক্ষা, তাহলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, সামনে কিন্তু প্রায় ছয় দিন বন্ধ আছে। এই ছয় দিন কি ইসলাম শিক্ষা পড়া লাগবে? আমার মনে হয় না। ইসলাম শিক্ষা যেহেতু তিরিশ মার্কের পরীক্ষা একদিন পড়লে হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ইসলাম শিক্ষা কয়েকদিন পরে পড়বো। এখন আমাদের উচিত কিন্তু আত্মকর্মসংস্থান, ব্যবসা উদ্যোগ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা একদিন একদিন করে অন্তত পড়ে রাখতে হবে। হ্যাঁ, পড়ে রাখলে ভালো হবে। আর যাদের পদার্থবিজ্ঞান রসায়নের দুর্বলতা অনেক বেশি, তারাও এখান থেকে পদার্থবিজ্ঞান রসায়নটাও পড়ে রাখতে পারে, কোনো সমস্যা নাই শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমি আহ কিছু একটা দেখাচ্ছি আপনাদের, যে আমার মতে আপনাদের বললাম যেটা পড়ে রাখা উচিত, তারপর আমি দেখাচ্ছি, আপনি যদি ভালো লেগে থাকে যেটা মন চায় আপনারা করতে পারেন। আমি এখন আপনাদের আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ এই সাবজেক্টটা একটু দেখানোর চেষ্টা করেছি, কিছু ক নম্বর প্রশ্ন। আমরা ক নম্বর যে প্রশ্নগুলো পড়বো সেটা হচ্ছে লাইফ রেইনবো কাকে বলে বা লাইফ রেইনবোটি কে দাঁড় করিয়েছেন, মডেলটি, ভোকেশনাল কি, পেশা কাকে বলে, ক্যারিয়ার কি, আত্মকর্মসংস্থান কি, জীবিকা বলতে কি বুঝো, ব্যবসা উদ্যোগ কি, উদ্যোক্তার বৈশিষ্ট্য প্রধানত কয়টি ও কি কি, কেস স্টাডি কি, ক্ষুদ্র ব্যবসা কাকে বলে, জীবিকা বলতে কি বোঝায়, শিল্প উদ্যোগ বলতে শিল্প উদ্যোগ এন্টারপ্রিনার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন, ব্যবসায় উদ্যোক্তা কাকে বলে, এসডব্লিউটি কি, জেন্ডার সচেতনতা কি ব্যাখ্যা করো, প্রেষণা চক্র কি, প্রেষণার কয়টি স্তর কি কি, মাইক্রো স্ক্রিন কাকে বলে, আধুনিক ব্যবস্থাপনার জনককে, যোগাযোগ বলতে কি বোঝো, অংশীদারি ব্যবসার সৃষ্টি হয় কিসের মাধ্যমে, ব্যবসায় কি, এডিবি এর পূর্ণরূপ কি, রক্ষণাবেক্ষণ প্রকল্প কাকে বলে, ব্যবসায়িক পরিকল্পনা কি, হিসাব সংরক্ষণ কি, পরিদর্শন বলতে কি বোঝো, প্রতিবেদন কাকে বলে, ম্যানেজমেন্ট শব্দটি কোন দেশের শব্দ হইতে এসেছে এবং উৎপাদন ব্যবস্থাপনা কাকে বলে, কেস স্টাডি বলতে কি বোঝো। এই ক নম্বর প্রশ্নগুলো আগে থেকে একবার পড়ে রাখো, তাহলে তোমার যেহেতু আত্মকর্মসংস্থানে তুমি বন্ধ পাচ্ছ না, এটা আগে একবার পড়ে রাখলে তোমার জন্যই ভালো হবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথে থাকবে। আল্লাহ হাফেজ।